The Untold Stories.
আমরা নতুন নতুন গল্প বলতে ভালোবাসি। রহস্য রোমাঞ্চ, কল্পকাহিনী, ভয়, প্রেম, হাসি, সামাজিক গল্প, এছাড়াও প্রবন্ধ, রম্যরচনা, ইতিহাস, সমগ্র সাহিত্য জুড়ে আমাদের প্রয়াস। তাই সাথে থাকুন, শুনতে থাকুন the untold stories.
আমাদের আজকের গল্প মুন্সী প্রেমচন্দ্রের লেখা নেশা।
গল্প পাঠে mayukh chatterjee, অন্যান্য চরিত্রে surajit pramanik.
ঈশ্বরী এক বড় জমিদারের ছেলে, আর আমি হলাম এক গরিব ক্লার্কের। আমার কাছে পরিশ্রম ও মজুরি ছাড়া অন্য কোনো সম্পত্তি নেই। আমাদের দুজনের মধ্যে প্রায়ই তর্ক হতো। আমি জমিদারদের নিন্দা করতাম, তাদের হিংস্র পশু, রক্তচোষা জোঁক এবং গাছের মাথায় বসা শকুন বলতাম। সে জমিদারের পক্ষ নিত, কিন্তু স্বভাবত তার যুক্তি ছিল দুর্বল। এই তর্ক বিতর্কের মধ্যেই মাঝে মধ্যে আমি উত্তেজিত হয়ে পড়তাম এবং আঘাতজনিত কথাবার্তা বলে ফেলতাম। কিন্তু ঈশ্বরী হেরে গিয়েও হাসতে থাকত। আমি কখনো তাকে উত্তেজিত হতে দেখিনি। হয়তো সে নিজের পক্ষে দুর্বলতা বুঝত। চাকরদের সঙ্গে সে কখনো ভালো করে কথা বলতো না। ধনীদের মাঝে যে এক ধরনের নির্মমতা ও অহংকার থাকে, ঈশ্বরীর মাঝেও তা প্রচুর পরিমাণে ছিল। চাকর যদি কখনো বিছনা পাততে সামান্য দেরি করত, প্রয়োজনের চেয়ে দুধ বেশি গরম বা ঠান্ডা হতো, কিংবা সাইকেল ভালো করে ধোয়া মোছা হতো না, তাহলে সে নিজের ভিতর থেকে ছিঁড়ে বেরিয়ে আসত। আলস্য এবং অভদ্রতা সে এতটুকু বরদাস্ত করতে পারত না। বন্ধু বান্ধবদের সঙ্গে, বিশেষ করে আমার সঙ্গে তার ব্যবহার খুব নম্র এবং ভদ্র ছিল। তার জায়গায় যদি আমি হতাম, তাহলে আমার মাঝেও সেই কঠোরতা সৃষ্টি হতো যা তার মাঝে আছে। কেননা আমার লোকপ্রেম কোনো সিদ্ধান্তেই নয়, বরং আমার নিজস্ব অবস্থায় টিকে আছে। কিন্তু সে আমার জায়গায় থেকেও ধনী থাক। এবার পুজোর সময় ঠিক করেছি বাড়ি যাব না। আমার কাছে ভাড়ার টাকা নেই, আর তাছাড়া বাড়ির লোকেদের অসুবিধায় ফেলতে চাই না। জানা ছিল তারা আমায় যা পাঠান তা তাদের সামর্থ্যের বাইরে। আর তাছাড়া পরীক্ষার ব্যাপারেও চিন্তা আছে, এখনো বহু পড়া বাকি। বাড়ি গিয়ে কে আর পড়াশোনা করে?
বোর্ডিংয়ে ভূতের মতো একা পড়ে থাকতেও মন চাইছে না। এমন সময় ঈশ্বরী যখন আমায় তার বাড়ি যাবার জন্য আমন্ত্রণ জানায়, কোনো ওজর আপত্তি ছাড়াই আমি রাজি হয়ে পড়ি। ঈশ্বরীর সঙ্গে পরীক্ষার পড়াও তৈরি হয়ে যাবে। সে ধনী হলেও বেশ পরিশ্রমী ও বিদ্যা অনুরাগী। ঈশ্বরী এর সঙ্গে এও জানিয়ে দেয়,
দেখো ভাই, একটা ব্যাপার কিন্তু মনে রেখো, সেখানে গিয়ে তুমি যদি জমিদারদের নিন্দা করো তাহলে কিন্তু অবস্থা আরও সঙ্গীন হবে এবং আমার বাড়ির লোকজনদেরও খারাপ লাগবে। প্রজাদের তারা এই দাবি নিয়ে শাসন করে যে ঈশ্বর তাদের সেবা করতেই প্রজাদের সৃষ্টি করেছে। প্রজারাও এটা মানে। যদি তাদের বুঝিয়ে দেওয়া হয় জমিদার ও প্রজাদের মধ্যে কোনো মৌলিক পার্থক্য নেই, তাহলে জমিদারদের অবস্থা কি দাঁড়াবে বলো দেখি?
আমি বলি, তুমি কি মনে করো আমি সেখানে গিয়ে অন্য ধরনের হয়ে যাব?
হ্যাঁ ভাই, আমার তাই বিশ্বাস।
তুমি ভুল ভাবছ।
হুম,
ঈশ্বরী এর কোনো উত্তর দেয় না। এই বিষয়টা সে আমার বিবেকের ওপর ছেড়ে দেয়। যদি সে নিজের ধারণা আঁকড়ে ধরে থাকত, তাহলে আমিও জেদ ধরে থাকতাম। সেকেন্ড ক্লাস তো দূরের কথা, আমি কখনো ইন্টার ক্লাসেও ভ্রমণ করিনি। এবার সেকেন্ড ক্লাসে ভ্রমণ করার সুযোগ হয়েছে। গাড়ি আসার সময় রাত নটা, কিন্তু যাওয়ার আনন্দে আমরা সন্ধে নাগাদ স্টেশনে গিয়ে হাজির হয়ে পড়ি। কিছুক্ষণ ইতস্তত হয়ে ঘুরে বেড়াবার পর রিফ্রেশমেন্ট রুমে খাবার খেতে যাই। আমার বেশভূষা এবং চালচলন দেখে অভিজ্ঞ খানসামাদের বুঝতে দেরি হয় না যে মনিব বা কে আর কেই বা কে। কেন জানি তাদের গোস্তাকি আমার খারাপ লাগতে থাকে। পয়সা ঈশ্বরীর পকেট থেকেই বেরোয়। সম্ভবত আমার বাবা যে মাইনে পান তার চেয়ে বেশি এই খানসামাদের ইনাম বকশিসে প্রাপ্ত হন। যাওয়ার সময় ঈশ্বরী একটা আধুলি দেয়। তারা ঈশ্বরীর সেবা করে। ঈশ্বরীর হুকুম মতো সকলে দৌড়ে আসে, অথচ আমি একটা কিছু চাইলে তেমন উৎসাহ দেখায় না, খাবারে তেমন স্বাদও পাই না। এই পার্থক্য আমার মনকে জানিয়ে দেয় যে আমি আদতে কে। গাড়ি আসে, আমরা দুজনে উঠে পড়ি। খানসামা ঈশ্বরীকে সেলাম জানায়, আমার দিকে ফিরেও তাকায় না। ঈশ্বরী বলে,
দেখেছো ভাই, এরা সকলে কেমন কাজের কায়দা জানে, অথচ আমাদেরগুলোকে দেখো, কাজ করার কোনো কায়দাই জানে না।
আমি নিরুৎসাহের সাথে বলে উঠি, তোমার চাকরদেরও তুমি এরকম একটা দুটো করে আধুলি দাও, দেখবে তারা হয়তো এর চেয়ে বেশি ভদ্র এবং সেবাপরায়ণ হয়ে উঠবে।
একটা দুটো করে আধুলি দিই মানে? হ্যাঁ, তুমি তুমি কি মনে করো এরা শুধু বকশিসের লোভে আদব কায়দা করে? আগে না, কখনোই না। ভদ্রতা ও আদব কায়দা এদের রক্তে মিশে আছে, বুঝলে?
গাড়ি রওনা হয়। ভোর হতে আমরা মোরদাবাদে গিয়ে পৌঁছাই। স্টেশনে কয়েকজন লোক আমাদের স্বাগত জানাবার জন্য দাঁড়িয়েছিল। দুজন ভদ্রলোক, পাঁচজন চাকর। চাকরেরা এগিয়ে এসে আমাদের লাগেজ তোলে। ভদ্রলোক দুজন আমাদের পেছন পেছন আসে। তাদের একজন মুসলমান রিয়াসাত আলী, আরেকজন ব্রাহ্মণ রামহরণ। দুজনেই আমার দিকে অপরিচিত চোখে দেখে, যেন বলতে চায় হাঁসের সঙ্গে কাক। রিয়াসাত আলী ঈশ্বরীকে জিজ্ঞেস করে।
বাবু সাহেব কি আপনার সঙ্গে পড়াশোনা করেন?
ঈশ্বরী জবাব দেয়,
হ্যাঁ, একসঙ্গে পড়াশোনা করেন, একসঙ্গে থাকেনও। বলতে পারো এর দৌলতেই আমি এলাহাবাদে পড়ে আছি, নইলে কবে লখনৌ চলে যেতাম। এবার একেও ধরে এনেছি বুঝলে। বাড়ি থেকে কতগুলো টেলিগ্রাম এসেছে জানো, কিন্তু আমি সব কটাতেই না পাঠিয়ে দিয়েছি। শেষ টেলিগ্রাম ছিল আর্জেন্ট, যার প্রতি শব্দের ফি চার আনা। হ্যাঁ, চার আনা। সেটা তো আমি বাড়িতে আসবো নাই জানিয়ে দিয়েছি।
ওরা দুজন আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। রিয়াসাত আলী কিছুটা শঙ্কিত স্বরে বলে ওঠে।
কিন্তু ওনার বেশভূষা বেশ সাধারণ। মানে আমি ইয়ে বলতে চাইছি। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি তুমি কি বলতে চাইছো। আসলে ইনি হচ্ছেন মহাত্মা গান্ধীর শিষ্য, বুঝলে। খাদি ছাড়া অন্য কিচ্ছু পরে না। পুরনো সমস্ত পোশাক আশাক পুড়িয়ে ছাই করে ফেলেছে। বলতে পারো ইনি একজন রাজা মানুষ, কিন্তু এর চেহারা দেখো, মনে হবে এইমাত্র অনাথ আশ্রম থেকে আনা হয়েছে।
রামহরণ বলেন।
হ্যাঁ, এই বড়লোকের মধ্যে এমন স্বভাব খুব কমই দেখা যায়। কেউ এতটুকু অনুমান করতে পারবে না। কি কি রিয়াসাত, তুমি কি বলো, তাই না? হ্যাঁ হ্যাঁ ঠিক।
রিয়াসাত আলী সমর্থন জানায়।
আপনি আপনি যদি মহারাজা চাঙ্গিকে দেখতেন তাহলে অবাক হতেন। একটা মোটা কাপড়ের মির্জাই আর কাঁচা চামড়া জুতো পরে তিনি বাজারে ঘুরে বেড়াতেন। শুনেছি একবার নাকি বেগার খাটার জন্য তাকে ধরে নিয়ে যায়। পরে উনিই নাকি দশ লাখ টাকা দিয়ে কলেজ খুলে দেন। বুঝতে পারলেন লোকটা কোথা থেকে কোথায় পৌঁছেছিলেন।
আমি মনে মনেই মাটিতে মিশে যাচ্ছি, কিন্তু জানি না ঈশ্বরী কেন বানিয়ে বানিয়ে আমার সম্বন্ধে এমন মিথ্যে কথা বলে চলেছে। পুরো বিষয়টাই আমার কাছে হাস্যকর মনে হচ্ছে। আমি ঘোড়সাওয়ার নই। সেই ছেলেবেলায় কয়েকবার টাট্টু ঘোড়ায় চড়েছি। বেরিয়ে দেখি দুটো দীর্ঘকায় ঘোড়া আমাদের জন্য তৈরি হয়ে দাঁড়িয়ে আছে। ভয়ে আমার প্রাণ শুকিয়ে যায়। চেপে বসি। এদিকে হৃৎপিণ্ড কাঁপতে থাকে, এদিকে চোখে মুখে আমি মিথ্যে সাহস জাগিয়ে তুলি। ঘোড়াটাকে আমি ঈশ্বরীর দিকে এগিয়ে দিই। ভাগ্য ভালো ঈশ্বরী ঘোড়াটাকে জোরে হাঁকালো না, না হলে হয়তো আমি হাত পা ভেঙে ফিরে আসতাম। ঈশ্বরী হয়তো বুঝতে পেরেছে কতখানি জলে আমি পড়ে আছি।
ঈশ্বরীর বাড়ি তো নয়, একটা দুর্গ বলা চলে। ইমাম বাড়ির মতো ফটক, দরজায় টহলরত প্রহরী, চাকর বাকরদের তো কোনো হিসেবই নেই। দৌড়ে একটা হাতি বাঁধা। ঈশ্বরী তার বাবা, কাকা, জ্যাঠা সবার সঙ্গে আমার পরিচয় করিয়ে দেয়, এমনভাবে আকাশে তুলে ধরে যা বলবার নয়। শুধু চাকর বাকররা নয়, বাড়ির প্রতিটা লোকেরা আমায় সমীহ করতে থাকে। গ্রামের জমিদার লাখ টাকার আমদানি। কয়েকজন লোক তো আবার আমায় হুজুর হুজুর বলে ডাকতে শুরু করে। যখন একটু ফাঁকা হয় আমি ঈশ্বরীকে বলি, তুমি তো আচ্ছা শয়তান হে, আমায় এমন নাজেহাল করছো কেন?
<laughs> বুঝলে না, এইসব গাধাদের সামনেই চালাকি করা দরকার ছিল, নইলে সাদা মুখে এরা তোমার সঙ্গে কথাও বলতো না।
একটু পরে নাপিত আসে আমার পা টিপতে। কুমার বাহাদুররা স্টেশন থেকে এসেছেন, ক্লান্ত হয়ে পড়েছেন। ঈশ্বরী আমার দিকে ইঙ্গিত করে বলেন,
এদিকে না, আগে কুমার বাহাদুরের পা টেপো, তারপর আমি।
আমি খাটের ওপর শুয়েছিলাম। আমার জীবনে এর আগে কখনো এমন সৌভাগ্য ঘটেনি যে কেউ এসে আমার পা টিপে দিয়েছে। এইসব ব্যাপারগুলো ধনীদের বিলাসিতা, জমিদারদের গাধামি এবং বড় লোকদের খেয়াল, আরও কত কি যে বলে ঈশ্বরীকে পরিহাস করতাম। আর যা আমি কিনা এইসবগুলো ব্যবহার করে রইস হওয়ার অনুকরণ করছি। এরই মধ্যে দশটা বেজে গেছে। প্রাচীন সংস্কারের লোক, নতুন আলো এখন সবে পাহাড়ের চূড়ায় এসে পড়েছে। ভেতর থেকে খাবারের ডাক আসে। আমরা স্নান করতে বেরিয়ে পড়ি। আমার ধুতি সর্বদা আমি নিজেই কাচি, কিন্তু এখানে এসে ঈশ্বরীর মতোই আমি ধুতি খুলে রেখেই চলে এলাম। নিজের হাতে নিজের ধুতি কাচতে কেমন জানি লজ্জা বোধ হলো। ভেতরে খেতে যাই। হোস্টেলে জুতো পরে টেবিলে গিয়ে বসতাম। এখানে পা ধোয়াটা জরুরি। কাহার জল নিয়ে দাঁড়িয়েছিল। ঈশ্বরী পা এগিয়ে দেয়, কাহার ওর পাটা ধুয়ে দেয়, আমিও পা এগিয়ে দিই, কাহার আমার পাটাও ধুয়ে দেয়। আমার সেই সব বড় বড় লেকচার, চিন্তা, ধারণা না জানি কোথায় উড়ে যায়। ভেবেছিলাম গায়ে এসে একাগ্র মনে পড়াশোনা করব, কিন্তু এখানে সারাটা দিন ঘুরে বেরিয়েই কেটে যায়। কখনো নদীর ওপর বজরায় ভ্রমণ করি, কখনো মাছ ধরি, কখনো পাখি শিকার করি, কখনো বা পালোয়ানদের কুস্তি দেখি, কখনো আবার দাবা নিয়ে বসে পড়ি। ঈশ্বরী প্রচুর ডিম আনায়, ঘরে স্টোভ ধরিয়ে অমলেট করে। চাকরদের একটা দল সর্বদা আমাদের ঘিরে থাকে। আমাদের হাত পা নাড়ানোর কোনো দরকার নেই, শুধু জিভ নাড়ানোই যথেষ্ট। স্নান করতে বসলে লোকেরা স্নান করানোর জন্য হাজির। শুয়ে থাকলে দুজন লোক পাখা টানার জন্য দাঁড়িয়ে থাকে।
মহাত্মা গান্ধীর শিষ্য কুমার বাহাদুরের বেশ নামডাক, ভেতরে বাইরে সর্বত্রই আমার দাপট। প্রাতরাশে একটুও যেন দেরি না হয়, পাছে কুমার বাহাদুর রেগে বসবেন। বিছনা যেন ঠিক সময় পাতা হয়, কুমার বাহাদুরের নিদ্রায় সময় যেন সবাই উপস্থিত থাকে। আমি ঈশ্বরীর চেয়ে বেশি স্পর্শকাতর হয়ে পড়ি, অথবা হওয়ার জন্য বাধ্য হই। ঈশ্বরী নিজের হাতে বিছনা পেতে নেয়, কিন্তু কুমার যে অতিথি, নিজের হাতে কি সে বিছনা পাততে পারে? তার মহানতায় যে দাগ ধরবে। একদিন সত্যি সত্যি এমন একটা ব্যাপার ঘটে। ঈশ্বরী বাড়িতেই ছিল, হয়তো বাবা মার সঙ্গে কথাবার্তা বলতে একটু দেরি হয় আসতে। এদিকে দশটা বেজে গেছে। ঘুমের ঘোরে আমার চোখ টেনে আসছিল, কিন্তু বিছনা পাতি কি করে? কুমার বাহাদুর যে হয়েছি। প্রায় সাড়ে এগারোটা নাগাদ কাহার আসে। বাড়ির কাজকর্মে ব্যস্ত থাকায় আমার বিছনা পাতার কথা নাকি তার মনে ছিল না। এখন মনে পড়তেই দৌড়ে ছুটে এসেছে। আমি তাকে এমন করে ধমক দিয়ে উঠেছি যে তার বহুদিন মনে থাকবে। ঈশ্বরী আমার ধমকানি শুনে বেরিয়ে আসে এবং বলে ওঠে,
একদম ঠিক করেছো, খুব ভালো করেছো। এইসব হারামখোরেরা এরই যোগ্য।
এইরকমই ঈশ্বরী একদিন এক জায়গায় নিমন্ত্রণে নিয়ে গিয়েছিল। রাত হয়ে গেছে, অথচ লম্ফ জ্বলেনি। টেবিলের ওপর লম্ফ রাখা ছিল, দেশলাইও সেখানে ছিল, কিন্তু ঈশ্বরী কখনো নিজে লম্ফ জ্বালাতো না। কুমার বাহাদুরি বা জ্বালাবে কি করে? আমি বিরক্ত হয়ে উঠেছিলাম। খবরের কাগজ এনে রাখা আছে, মন সেদিকেই পড়ে আছে, অথচ লম্ফ নেই। দৈবযোগে সেই সময় ওয়াসিন সেখানে এসে উপস্থিত হয়। আমি তার ওপর ফেটে পড়ি, এমন ধমকানি দিই যে বেচারা হতভম্ব হয়ে পড়ে। তোমাদের একটুখানি কাণ্ডজ্ঞান নেই? এই যে লম্ফ জ্বলছে না, কি এটা? বুঝি না কেমন ধরনের চাকর বাকর নিয়ে যে এখানে কাজ চলছে। ওয়াসিন কাঁপা কাঁপা হাতে লম্ফ জ্বালিয়ে দেয়। সেখানে একজন প্রামাণিক প্রায়ই আসত, কিছুটা সাহসী ব্যক্তি, মহাত্মা গান্ধীর পরম ভক্ত। আমায় মহাত্মা গান্ধীর শিষ্য মনে করে খুব সম্ভ্রম করত, কিন্তু কিছু জিজ্ঞাসা করতে সংকোচ বোধ করত। একদিন আমায় একা পেয়ে এগিয়ে আসে, হাত জোর করে বলে ওঠে,
বলছি, হুজুর তো গান্ধী বাবার চালায়, আমিও। আচ্ছা, লোকজন বলা বলি করে এখানে স্বরাজ হলে আর জমিদার থাকবে না, হুজুরের কি মত?
জমিদারদের থাকাটা দরকার কিসের? এরা গরিবদের রক্তচোষা ছাড়া আর কিছু করতে পারে?
হ্যাঁ হ্যাঁ, তাই তো তাই তো। তাহলে কি হুজুর জমিদারদের সমস্ত জমি কেড়ে নেওয়া হবে?
অনেকে স্বেচ্ছায় দেবে, যারা স্বেচ্ছায় দেবে না তাদের জমি কেড়ে নেওয়াই হবে। আমরা তো তৈরি হয়ে বসে আছি।
যেই স্বরাজ হবে আমরা এলাকার সমস্ত চাষিদের নামে দানপত্র করে দেব। আমি চেয়ারে পা ঝুলিয়ে বসেছিলাম। প্রামাণিক আমার পা টিপতে টিপতে বলে,
হ্যাঁ, তা ভালো প্রস্তাব হুজুর। আচ্ছা বলছি, আজকাল জমিদাররা বড্ড জুলুম করে হুজুর। আপনার এলাকায় সামান্য জমি দিন, আমি গিয়ে সেখানে আপনার সেবা করে কাটাবো।
এখন আমার কোনো অধিকার নেই ভাই, কিন্তু যখন অধিকার পাবো সবার আগে আমি তোমাকেই ডাকবো। তোমাকে আমি আমার নিজের মোটর ড্রাইভার বানাবো। শুনেছি সেদিন সে প্রচুর সিদ্ধি খেয়েছিল, খেয়ে নাকি বউকে প্রচুর মারধর করেছিল। তারপর গায়ে মহাজনের সঙ্গে ঝগড়া করার জন্য উঠে পড়ে লেগেছিল। এভাবেই ছুটি শেষ হয়। আমরা আবার প্রয়াগের জন্য রওনা হই। গাঁয়ের অনেকেই আমাদের তুলে দিতে আসে। প্রামাণিক আমাদের সঙ্গে সঙ্গে স্টেশন পর্যন্ত এসেছিল। আমি নিজের অংশ খুব ভালো করে অভিনয় করি এবং নিজের বিনয় ও দেবত্বের মোহর সকলের হৃদয়ে এঁকে দিই। ইচ্ছে করছিল প্রত্যেক চাকরকে বেশ ভালো রকম বকশিস দিই, কিন্তু সে সামর্থ্য কোথায়? রিটার্ন টিকিট কাটা ছিল কেবল গাড়িতে উঠে গিয়ে বসা, কিন্তু গাড়ি এলো একেবারে ভিড়ে ঠাসা। দুর্গাপুজোর ছুটি উপভোগ করে সকলেই ফিরে যাচ্ছে। সেকেন্ড ক্লাসে তিল ধরানোর জায়গা নেই। ইন্টার ক্লাসে অবস্থা তার চেয়েও খারাপ। একটাই শেষ গাড়ি, এখানে আর থাকার উপায় ছিল না। কোনো রকমে তৃতীয় শ্রেণীতে জায়গা পাই। এসেছিলাম আরামে শুয়ে শুয়ে, যাচ্ছি প্রায় কুঁকড়ে, পাশ ফেরার জায়গাটুকুও নেই। কয়েকজন লেখাপড়া জানা লোক ছিল, তারা নিজেদের মধ্যে ইংরেজ রাজত্বের প্রশংসা করছিল।
এমন ন্যায়নীতি অন্য কোনো রাজত্বে দেখা যায়নি বুঝলে।
একজন বলে উঠল,
ছোট বড় সকলেই সমান। রাজা যদি কারোর প্রতি অন্যায় করে, আদালতে তার গলা চেপে ধরা হয়। আরে মশাই, আপনি নিজে বাদশার উপর দাবিও করতে পারেন। শোনেননি, আদালতে বাদশার ডিগ্রি পর্যন্ত হয়ে যায়।
একজন যাত্রী যার পিঠের ওপর বেশ বড় সাইজের বোঁচকা বাঁধা ছিল, কলকাতায় যাচ্ছিল, কোথাও রাখার জায়গা পাচ্ছিল না, পিঠের ওপর বাঁধা। বেচারা অস্থির হয়ে বারবার দরজার কাছে দাঁড়ায়। আমি দরজার কাছে বসেছিলাম। বারবার আমার মুখের ওপর বোঁচকার ঘষাঘষি ভালো লাগছিল না। একেই হাওয়া বাতাস কম। সেই গেঁয়ো লোকটা এসে আমার মুখের সামনে দাঁড়ায়, যেন আমার গলা টিপে ধরে। আমি কিছুক্ষণ দম বন্ধ অবস্থায় বসে থাকি। হঠাৎই আমার রাগ ওঠে। আমি ওকে ধরে পেছনে ঠেলে দিই, তারপর কষে দুটো চড় বসিয়ে দিই। সে আমাকে চোখ রাঙিয়ে বলে,
মারতেছেন কেন বাবুজি, মারতেছেন কেন? আমিও ট্রেনের ভাড়া দিয়েছি।
আমি সঙ্গে সঙ্গে আরো দু তিনটে চড় কষিয়ে দিই। কামরায় যেন ঝড় ওঠে। চারিদিক থেকে লোকজন আমায় যা ইচ্ছে তাই বলতে শুরু করে।
এতই যখন কোমল মন, উঁচু ক্লাসে গেলেই তো পারেন। হ্যাঁ, বড় লোক নিজের বাড়িতে, আমার গায়ে যদি হাত দিত তাহলে দেখিয়ে দিতাম। হ্যাঁ, কি অন্যায় করেছিল কি বেচারা, কি অন্যায় করেছিল? আমরা নিঃশ্বাস নেওয়ার জায়গা নেই, তাই একটু জানলার ধারে দাঁড়িয়েছিল দম নেওয়ার জন্য, তাতেই এত রাগ। মানুষ বড় লোক হলে কি নিজের মনুষ্যত্ব নষ্ট করে ফেলে? হ্যাঁ, গরিব মানুষকে মারছেন। এটাই এটাই ইংরেজি রাজত্ব মশাই। হ্যাঁ, তখন আপনারা যাদের প্রশংসা করতেছিলেন আমারে মেরে দিল।
ঈশ্বরী এগিয়ে গিয়ে বলে,
একদম বাড়াবাড়ি করবেন না, একদম বাড়াবাড়ি করবেন না। উনি দোষ করেছে তাই ওনার গায়ে হাত তুলেছে, আর আপনাদের এত কথা কিসের? যান যান, যে যান যে সিটে গিয়ে বসুন, যান।
ঈশ্বরীর কথা শুনে আমার হঠাৎ করে বোধগম্য হয় আমি যেন ট্রেনে নয়, কেমন একটা হাওয়ায় ভাসছি, কেমন একটা নেশার মধ্যে যেন ডুবেছিলাম এতক্ষণ।
নোটে গাছটি মুড়লো। আপনি তো শুনলেন, আপনার বন্ধুরাও শুনছে তো? আপনার বন্ধুদের জানিয়ে দিন the untold stories আবার নতুন গল্প নিয়ে হাজির হচ্ছে।